নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একজনের আলাপ করাবো। উনি বারাসাত কলেজের একজন স্টাফ, Head clerk.
Head clerk.
তো ওনার উদ্যোগে আজকে একটা বড় কম্পিটিশান অর্গানাইজ হয়েছে। আমরাও পরবর্তীকালে চেষ্টা করছি ওনার সাথে কোলাবোরেট করে একটা কম্পিটিশান অর্গানাইজ করার। তো উনি আপনাদের সামনে কিছু বক্তব্য পেশ করছেন।
মেন হচ্ছে আমি বারাসাত কলেজের হেড ক্লার্ক বিপ্লব সান্যাল। আমি প্রায় 1987 থেকে এই কলেজে কাজ করি এবং আমাদের বিভিন্ন ব্যায়ামের আগে আমি ব্যায়াম করতাম ব্যায়াম মন্দিরে। আমাদের যখন ছোটোবেলা 11 পাস করেই আমার মা বলল মাঠে উল্টোপাল্টা রাস্তায় কোথাও আড্ডা মারা যাবে না, ব্যায়ামের স্কুলে যাও। সেইখান থেকেই ব্যায়াম শুরু। ছোটোবেলায় ফুটবল খেলতাম এবং ফুটবল খেলতে খেলতে তারপরে 11 থেকে আমি ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে ঢুকি। তার আগে যোগা নিয়ে থাকতাম এবং এই যোগাটা আমার হচ্ছে প্রফেশন বলুন যাই হোক, এখনও আমার স্কুল আছে যোগার বিভিন্ন জায়গায়। এবং আমি কলেজের চাকরি করার থেকে যেহেতু খেলাধুলার মধ্যে যুক্ত ছিলাম, সেই জন্যে কলেজে একটা যাতে ছাত্রছাত্রীদের পরিষেবা দেওয়া যায় জিম, এই জিমটা কলেজে আমি তৈরি করি। এবং আমাদের যারা ম্যানেজিং কমিটিতে ছিল ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের সাথে আলোচনা করে এবং কলেজের ছাত্রছাত্রীরাও খুব আগ্রহ দেখিয়েছিলেন কলেজে একটা জিম হোক। কেননা অনেক কলেজ আছে যেখানে কি আছে জানি না, কিন্তু আমার কলেজে আমি জিমটা করতে পেরেছি প্রশাসনের সহযোগিতা নিয়ে কলেজের কর্তৃপক্ষের। এবং পরবর্তীকালে এই জিমটা যাতে আরও উন্নতি হোক এবং আরও বড় করে আরও বড় বড় মেশিন এনে এই জিমটা আমি আরও বড় করতে চাই এবং আশা করি আমরা বড় করব। এবং যাতে ছাত্রছাত্রীরা তাদের মেন হচ্ছে পড়াশোনার পাশাপাশি শরীরচর্চা যদি না করে তাহলে পড়াশোনা মনে থাকবে না। পড়াশোনা মনে থাকা শরীর গঠন। একটা মানুষ যখন দুর্বল হয়ে পড়বে সে পড়াশোনা করবে কি? আগামী দিনে যখন সে চাকরি বাকরি করবে, ইয়ে করবে, তখন সে যে দুর্বল হয়ে পড়ে, আগে শরীর গঠন করতে হবে। বিবেকানন্দ বলেছিল যে বেদ পাঠ করার থেকে ফুটবল খেলা ভালো, শরীরচর্চা করা ভালো, যেটা করলে মানুষের শরীরের গঠন হবে, আগামী দিনে সে লড়াই করার ক্ষমতা পাবে। এবং prevention is better than cure. আজকে সমাজে ব্যাকটেরিয়া ঘুরছে, ভাইরাস ঘুরছে, সেই ভাইরাস আক্রমণ থেকে আপনাকে রক্ষা করতে গেলে শরীরচর্চা করতে হবে। নাহলে কী হবে, যে কোনো জিনিস ভাইরাস আপনার শরীরে ঢুকে আপনাকে দুর্বল করে দেবে। সেই দুর্বল যাতে না করতে পারে, সেই লড়াই যাতে করতে গেলে আপনাকে ব্যায়াম করতে হবে, জিম করতে হবে, যোগা করতে হবে। এই শরীরচর্চা ছাড়া আজকালকার দিনে এই বিভিন্ন রকম পলিউশনের দিনে বাঁচতে গেলে আপনাকে ব্যায়াম হচ্ছে মাস্ট। আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার বিভিন্ন যাই রোগ হোক, টনসিল বলুন, পেটে ব্যথা, জল, গ্যাস, সুগার, যা যা রোগ হোক, পৃথিবীতে যত রোগ আছে, কিন্তু ডাক্তার ওষুধ দেবে, দিয়ে পাশাপাশি বলবে আপনি কিছুটা ব্যায়াম করুন। ব্যায়াম না করলে আপনি বাঁচতে পারবেন না। আপনি জানবেন সুগার বলুন, কোলেস্টেরল বলুন, এর চেয়ে ব্যায়ামে 100% একদম কিওর। আপনি ওষুধ খাওয়া কিছুদিন অনেক অনেক ওষুধ খাওয়া ধরলে আর ছাড়া যায় না। আমি তো বলছি গ্যারেন্টি দিয়ে আমরা ব্যায়ামের মাধ্যমে, জিমের মাধ্যমে, যোগার মাধ্যমে আপনার যে কোনো রোগ ভালো করে দেওয়া যায়। বিশেষ করে সুগারের মতো ভয়ঙ্কর রোগ, মরণ ব্যাধি, স্লো পয়জন করে আপনাকে মেরে দেবে। সেইখান থেকে আপনারা ব্যায়াম করুন, দেখবেন একদম ফিট হয়ে যাবেন। সকালবেলা মর্নিংয়ে হাঁটুন। পাওয়ার লিফটিং না করলে আপনার পেশির ব্যায়াম হচ্ছে সব থেকে ভালো। ব্যায়াম করলে আপনার যে কোনো রোগ, এই বিশেষ করে সুগার বলুন, কোলেস্ট্রল বলুন, একদম কমবেই, একদম কমবে, গ্যারেন্টি বলছি। আপনারা করুন, দেখবেন কমে যাবে। ওই জন্যই আজকের দিনে আমরা এই ইয়েটা করেছি, যাতে ছাত্ররা এখানে করে এবং আগামী প্রজন্ম যাতে স্ট্রং তৈরি হয়। আমাদের কলেজ থেকে যারা বেরোবে তারা যাতে ফিজিক্যালি মেন্টালি স্ট্রং হয়, সেই জন্যই আমরা এই জিমটা তৈরি করেছি। এবং বাইরেও যারা আছে তাদেরও বলবো আপনারা করুন, ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ, ভীষণই ভালো লাগলো আপনার সাথে আলাপ হওয়ার পর। অবশ্যই আপনার সাথে আমরা আবার খুব তাড়াতাড়ি যোগাযোগ করব এবং আমরা কলেজের জিমের সেট আপটাও আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে ভীষণ সুন্দর সেট আপ করা রয়েছে, মানে সমস্ত ইনস্ট্রুমেন্টস থেকে শুরু করে এখানে আজকেই একজন প্রাইজ পেয়েছে, সেই বসে আছে আর কি, এখানেও আরেকজন রয়েছে।
ও আমাদের জিম প্লাস যোগার ট্রেনার কলেজের দেবলীনা চক্রবর্তী।
আচ্ছা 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 আচ্ছা, তো দেখতেই পাচ্ছ কলেজের মধ্যে কত সুন্দর।
হ্যাঁ, ওই যে স্টাফ কল্লোল বিশ্বাস, এই যে প্রেয়সী, জয়, তাপস, বিমান সিং সব রয়েছে।
আচ্ছা নমস্কার। অনেক দাদারা প্রত্যেকেই ভীষণ বেশি কোঅপারেটিভ। আর ওইদিকে আরও আছে জিমের ইনস্ট্রুমেন্টস, আমি তোমাদেরকে দেখাই।
হ্যাঁ, আমি যাই ভাইটা অন্ধকারে জানতে হবে, এদিকে
দেখো এখানে পুরো সমস্ত জিনিসপত্র আছে। আচ্ছা অভিষেককে জিজ্ঞাসা করব, তুমি তো একজন মানে ইন্টারন্যাশনাল প্লেয়ার হিসেবে আমি জিজ্ঞাসা করছি যে তোমার মোটামুটি কলেজের, শুধুমাত্র কলেজের বাচ্চাদের জন্য যে দাদারা এত সুন্দর একটা জিম তৈরি করেছেন, তো এখানেও দেখো আরও জিনিসের ইনস্ট্রুমেন্টস রয়েছে, এখানে ট্রেডমিলও রয়েছে। দাদারা অনেক ভালো একটা ট্রেডমিল অর্ডারও করে দিয়েছেন স্টুডেন্টদের জন্য। এবারে তো
দেখো, আমি একটাই কথা বলি যে প্রত্যেকটা মানুষকে এক্সারসাইজ করা দরকার।
হুম
একদম 6 থেকে বা একদম মানুষ যখন জন্মগ্রহণ করে তখনও দেখবি আগেকার দিনে দিদিমারা পা মাসাজ করতেন।
হুম হুম
তো এটা অ্যাকচুয়াল টাইপ অফ ব্যায়াম, এটাও একটা এক্সারসাইজ, ঠিক আছে? আজকে যদি কারো প্রবলেম হয়, তাকে যদি কেউ ফিজিওথেরাপি করতে বলে, ফিজিওথেরাপি তো শুধু ব্যায়াম, ওটাও একটা এক্সারসাইজ।
হুম
তো এক্সারসাইজের কোনো বিকল্প হয় না, এটা আমি মনে করি যে এক্সারসাইজের কোনো বিকল্প হয় না। আর আরেকটা কথা আমি স্যারের জন্য বলবো যে আমার বারাসাত কলেজের
কলেজের মানে কলেজের যে একটা সুন্দর, আমাদের যেমন কলেজে জিম ছিল, কিন্তু শুধুমাত্র ফিজিক্যাল এডুকেশন যাদের ছিল তাদেরকেই দিত জিমটা করতে।
না, এইটা যে এই উদ্যোগটা নেওয়া হয়েছে যে এই জিমটা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য, এটা আমার মনে হয়, এটা আমার নিজের
এবং বিনা পয়সায়,
ভীষণই ভালো,
ওপিনিয়ন,
টোটালি বিনা পয়সা, কোনো
টোটালি বিনা পয়সায়,
এটা আমার নিজের ওপিনিয়ন যে এই উদ্যোগ আমি আজ পর্যন্ত যত জায়গায় গেছি আমি কোনোদিন, আর আমার ইন্টারভিউটা হয়তো এটা আমার এরকমভাবে ফার্স্ট হবে, এটা তোমরা দেখতে পাবে যারা দেখছো, কারণ আমার এই কলেজটা খুবই ভালো লেগেছে।
কোনো জায়গায় দেখিনি আমরাও।
আমি তাই জন্যই আমার নেক্সট যদি কোনো কম্পিটিশান আমি অর্গানাইজ করি, আমি আপনাকে প্রমিস করলাম যে আপনার দরকার আমাকে সাপোর্ট করা, স্যারের সাপোর্ট আমার দরকার, তাহলে আমি এখানে একটা অর্গানাইজ করবো আর ন্যাশনাল লেভেলের কম্পিটিশান অর্গানাইজ করবো, এটা
খুবই ভালো লেগেছে, আরো দেখতে পাবে আমরা ন্যাশনাল কম্পিটিশন।
আমি নর্থ 24 যারা জিমের সাথে যুক্ত আছে, অর্গানাইজেশন আছে, তাদের সাথে আমি কথা বলি।
আমার একদম।
একদমই, একদম একদম।
আমি কথা মতো হচ্ছিল সকালবেলা।
সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই একটু শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।